সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ তেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় শাহজাদপুর উপজেলায় তালগাছি পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তার কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করবো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
চারটে লিয়েছি ভাই।
চারটে নিয়ে আসছেন। বিক্রি তো একটাও হয়নি,
ও একটা বেশ পাঁচটা একটা বেচছি ভাই,
পাঁচটার ভিতরে একটা বেচছেন। তো বাজার কেমন এখনকার গরু?
ভালো মনে হয়।
ভালো না। আমদানি কেমন দেখা যায়?
আমদানি মোটে বালি আছে, খারাপ
ভালোই আছে, কিন্তু কাস্টমার নাই।
কাস্টমার।
এটা কি জাতের?
এটা অস্টার ফিজেন বাচ্চা,
অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান জাতের বাচ্চা। বয়স কেমন হবে গরুটার? হ্যাঁ, সাত মাসের মতো বয়স।
সাত মাস,
তলা বাটটা একটু দেখাই দেন, বাচ্চাটা সুন্দরভাবে আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
সত্তর ষাটের বিক্রি হবে,
সত্তর দাম চাচ্ছেন, ষাট হলে বেচা যায়। আচ্ছা, কেমন দাম লাগতেছে এটা?
পঁচপান্ন সাতান্ন।
পঞ্চান্ন সাতান্ন দাম লাগে। আর এটা কি জাতের? এটা অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান জাতের বাচ্চা, এরও তলা বাট সুন্দর দেখা যায়।
এটা অস্টার ফিজেন বাচ্চা,
আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এটাও সাত মাস,
সাত আট মাস বয়স। এটার কেমন দাম চাচ্ছেন?
এটা সব পঁচাত্তর, এটা ষাটের বিক্রি হবে,
পঁচাত্তর চাওয়া দাম, ষাট হলে বেচা যায়। দাম কেমন লাগতেছে?
আটান্ন পাচ্ছি ভাই।
আটান্ন পর্যন্ত পাইছেন। আচ্ছা, এটা কি জাতের?
এটা অস্টার ফিজিয়ান,
এটা অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান। এর তলা বাটটা একটু দেখাই দেন, এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
ওই একই বয়স,
একই বয়স। দাম কেমন চাচ্ছেন এটা?
এটা তো পঁচাত্তর, ষাটের বিক্রি হবে।
পঁচাত্তর হাজার, ষাট হলে বেচা যায়।
হ্যাঁ ষাটের বিক্রি হবে,
এটার কেমন দাম লাগতেছে?
আটান্ন সাতান্ন।
সাতান্ন আটান্ন দাম লাগে। আর এটা কি জাতের? এটা ডায়মন্ড হলস্টাইন ফ্রিজিয়ান, মুন্ডি মুন্ডি শিং হবে।
এটা ডায়মন্ড, হ্যাঁ এটা হলস্টেইন ফ্রিজিয়ান ডায়মন্ড, না মুন্ডি সিং হবে।
আচ্ছা, বয়স কেমন হতে পারে এই গরুটার?
এটার এগুলো হয় নাই,
আট নয় মাস, নয় মাসের মতো।
হ্যাঁ নয় মাস হয়েছে।
ঠ্যাং ঠুং অনেক মোটা মোটা, তলা বাটটা একটু দেখাই দেন। এরও মাশাল্লাহ বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায় মাশাল্লাহ। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
এটা এক লাখ পাঁচ চাচ্ছি,
এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম মাশাল্লাহ। কেমন দাম লাগতেছে এটার?
এটা পঁচাত্তর ছিয়াত্তর লাগছে,
পঁচাত্তর ছিয়াত্তর পর্যন্ত পাইছেন। এটা টার্গেট কেমন আছে আপনার?
এটা বিরাশি হাজার ছেড়ে দেবো,
বিরাশি হাজার হলে বেচা যায়। কেমন দাম লাগতেছে? পঁয়ষট্টি
পঁচাত্তর ছিয়াত্তর কয়
পঁচাত্তর ছিয়াত্তর বল। আচ্ছা, আপনার কাছে বড় মোবাইল আছে?
না, আমি বড় বড় ব্যবহার করি না।
আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক, খুবই সুন্দর সুন্দর বকনা দেখেন, যারা খামার করতে চাচ্ছেন তারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
মন্ডি আছে ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই একটা বছরই আছে ভাই।
একটা নিয়ে আসছেন।
জি ভাই,
সবাই বসে আছে, কারণটা কি? বেচা কেনা নাই?
বেচা কেনা নাই ভাই, কেউ নেয় না ভাই।
বেচা কেনা নাই, কাস্টমার নাই।
কাস্টমার
আচ্ছা, এটা কি জাতের?
মুন্ডি হচ্ছে ভাই।
মুন্ডি বাচ্চা, শিং হবে না?
না না, সিং হবে না। দেন
মাশাআল্লাহ, শিং হবে না। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
বয়স তো সাত আট মাস,
সাত আট মাসের মতো বয়স। তলা বাটটা একটু দেখাই দিয়ে। বাচ্চা একটা মাশাআল্লাহ খুবই সুন্দর। কেমন দাম চাচ্ছেন গরুটার?
যাওয়া ষাট হাজার।
ষাট হাজার চাওয়া দাম।
জি,
আচ্ছা, কেউ কি দাম দিছে গরুটার?
একদম একদম বাহান্ন কইছি,
বাহান্ন বলেছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
এ ষাট মিনিট হলে বেশি লাগতো।
ষাট হলে বেঁচে যায়। মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু গরু, মুন্ডি বাচ্চা, তিরিশের দুধ হবে, কিন্তু লিয়ার লোক নাই,
এটা মুন্ডি বাচ্চা বুঝছেন, এর দুধ হবে নিচে তিরিশ সের, তিরিশ সের দুধ হবে। লেওয়ার লোকের নেই বাহান্ন আর ষাট মিটার দূরে থাক, দুই হাজার কম হলেও ব্যস্ত।
বেচা যায় মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই।
তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের গরু কিনতে পারবেন।
দিয়ে দেবো না দাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
গরু আছে চারটে পাঁচটা।
চারটা।
হ্যাঁ হ্যাঁ, আটটা বিক্রি করছি।
বিক্রি হয়েছে একটা? একটা বিক্রি করছেন। তো বাজার কেমন এখন গরুর?
হ্যাঁ ভাই, গরু ভাই বাজার ভালো লাগে, বাজার খারাপ।
ভালো যায়। গরুর আমদানি কেমন দেখা যায়?
গরু আমদানি বেশি ভাই, বাজার খারাপ।
বাজার খারাপ।
হ্যাঁ, এই জার্সি বাছুর ভাই, এটা জার্সি ভাই।
এটা কি জাতের? জার্সি। বয়স কেমন হবে গরুটার?
বয়স হবে এই আট নয় মাস।
নয় মাসের মতো বয়স।
দশ হাত ফাঁকে বান, দশ হাত ফাঁকে বান, দশ হাত ফাঁকে বান।
বাচ্চাটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম দিতেছে মাসে পঁচাশি বিরানব্বই
আচ্ছা, পঁচাশি বিরানব্বই করে দাম চাচ্ছেন। কেমন দাম লাগছে গরুটার?
দাম লাগতেছে, পঁয়ষট্টি পর্যন্ত লাগছে ভাই।
পঁয়ষট্টি পর্যন্ত পাইছেন। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি ভাই সত্তর পার হলে বিক্রি করবো।
সত্তর পার করে হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আরে
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
কয়টা নিয়ে আসছেন?
তিনটো একটু বেশি দিবা।
তিনটা। বিক্রি হয়েছে একটা? একটাও বেচেন না। এটা কি জাতের কাকা?
এটা জার্সি,
জার্সি। কেমন বয়স হবে গরুটার?
গোটো নয় মাস সাড়ে নয় মাস।
নয় থেকে সাড়ে নয় মাসের মতো বয়স। নাভি নেই দেখা যায়। তলা বাটটা একটু দেখাই দিই। মাশাআল্লাহ, বাচ্চাটাও সুন্দরভাবে আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ। পঁয়ষট্টি
পঁয়ষট্টি চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
দিছে পঞ্চাশ একান্ন
কেমন দাম দিচ্ছে? পঞ্চাশ একান্ন পর্যন্ত দাম পাইছেন। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করা যায়?
পঞ্চান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বেচা যায়। আচ্ছা, তো বাজার কেমন এখনকার?
আর বউ মরে গেছে তো, আর বউ মরে গেছে, বউ আবার কইছে আমার এটা বেশি আমার ব্যাপার করো, আর বউ মরে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই পাঁচ ছয়টো একটু বিক্রি হয়নি,
পাঁচ ছয়টা। বিক্রি হয়েছে একটা? একটা বিক্রি করতে পারেননি। আমদানি কেমন গরুর?
আমদানি আছে কিন্তু লোক নাই।
লোক নাই। এটা কি জাতের? করস, অস্ট্রেলিয়া করস। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার? দাঁতে নাই। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, হিটে আসছিল গরুটা?
না না, দাম যদি পঁচাত্তর।
হিট আসেনি। দাম কেমন চাচ্ছেন এটা? পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
হ্যাঁ হ্যাঁ, ষাট হাজার করছি, দুই হাজার কম কয় ষাটের।
কেমন দাম দিচ্ছে? আচ্ছা, ষাট বলে, ষাটে দুই হাজার কমও বলে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি ষাটের উপরে হলে বেশি হলে
ষাটের উপর হলে বেচা যায়। তো বাজার কেমন কাকা?
বাজার ভালো না, লোক খালি সারা টাকা।
আচ্ছা, তে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
একখান
একটাই নিয়ে আসছেন। ব্যবসার গরু তো? আচ্ছা, কি জাতের এটা?
ফ্রিজিয়ান ফ্রিজিয়ান জার্সি।
Friesian jersey. বয়স কেমন হবে গরুটার? ছয় সাত মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই। বাচ্চাটা সুন্দরভাবে আছে। কেমন দাম চাচ্ছেন গরুটার?
ছাপ্পান্ন,
ছাপ্পান্ন দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার? কেমন দাম দিচ্ছে?
চল্লিশ বিয়াল্লিশ কয়,
চল্লিশ বিয়াল্লিশ বলে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? কত হলে বেচা যায়?
চল্লিশ ছয়চল্লিশ বেশি গেলাম।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলে বেচা যায়। তো আজকে গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি কম।
আমদানি কম। কাস্টমার কি আছে? কাস্টমার এখন। তো বাজার কেমন গরুর?
মোটামুটি ভালোই আছে, খারাপ নাই। বাজার মোটামুটি ভালো, কিন্তু কাস্টমার
কাস্টমার নেওয়ার মতো লোক নাই। আচ্ছা, তো ভালো থাকবে না। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলো কিনতে পারবেন। হাট খুবই কম দামে বকনা গরুগুলো বিক্রি হচ্ছে। তো আপনারা যারা কিনতে চাচ্ছেন তারা কিন্তু এখনই আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।